আপনারা যারা নিজেদের মূল্যবান সময় ব্যয় করে এখানে এসে বসেছেন কিন্তু কেন এসেছেন কে বলতে পারবেন দেখি হাত তোলেন হ্যাঁ দাঁড়ান চশমালা ভাই দাঁড়ান হ্যাঁ কী জন্য আসছেন শুনেন বানায়া বানায়া কথা বলবেন না সত্যি আমি প্রশ্ন করার আগে প্রশ্ন করার পরে এখন নিয়ত করে কেউ কথা বলবেন না বললে কিন্তু আমি ধরে ফেলতে পারবো চালাকি করবেন না আমি প্রশ্ন করার আগে আপনার কোনো নিয়ত থাকলে বলেন নিয়ত না থাকলে সেটাও বলেন সলিড কথাটা বলবেন বলেন জানার জন্য এবং কাজে লাগানোর জন্য এলিম অর্জন করার জন্য তো এলিম অর্জন করার জন্য কোত্থেকে আসছেন বাসা কোথায় জি নার্সারিতে পড়েন যশো বিশ্ববিদ্যালয়ে মাশাল্লাহ এলিম অর্জনের জন্য এ মাহফিলে আসা ছাড়া গত এক মাসে আর কি কি কাজ করছেন আপনি বলেন আপনার মাসা আল্লাহ কোরআন বুঝে বুঝে পড়েছেন আসন্না ফাউন্ডেশনের যে কোরআন আয়োজন ওটাতে কোরআন কম্পিটিশন ওটাতে শরিক হয়েছেন মার্শাল্লাহ তাহলে বোঝা গেছে আপনি সত্যিই এলেন মার্শাল কারণ আপনি কোরআন কম্পিটিশন অংশগ্রহণ করেছেন কোরআনের অর্থ তাফসির বোঝার জন্য কোর্স করেছেন তার মানে আপনি আসলেই তালে পেলেন মার্শাল্লাহ জাজাকাল্লা খেয়ে বসেন আর এদিকে থেকে কাউকে দেখতে চাই হ্যাঁ দাঁড়া ওয়ালাইকুম আসসালাম কি করেন আপনি আমি একজন শিক্ষার্থী

মানে আজকে হুজুর প্রশ্ন প্রশ্ন উত্তর পর্ব ছিল প্রশ্ন লিখে দিবেন তাহলে তো কাহিনী শেষ তাহলে আর কথা বলা যাবে না প্রশ্ন লিখে দিলে আপনার দায়িত্ব শেষ এবার আপনি বসেন তাহলে ভাইয়ের উদ্দেশ্য বোঝা গেল উনি একটা প্রশ্নের উত্তর জানার জন্য আনছেন সে প্রশ্নটা লিখে দিবেন উদ্দেশ্য পরিষ্কার এবং উনি উত্তর সঠিক দিয়েছেন ধন্যবাদ আপনাকে সত্য কথা বলেছেন বলেন আর কার কি মতলব আছে হ্যাঁ ওই ভাইটা হাত তো দাঁড়ান হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম মাদ্রাসার ছাত্র আপনি হ্যাঁ শিক্ষক জি বলেন কি আপনি কি জন্য ভালো ভালো লাগে তো বুঝলাম এখানে এই সময় ব্যয় করে আসা কোনো যুক্তি আছে ভালো লাগে সেজন্য আসছেন বুঝলাম না তো এখন আপনি এই যে এক ঘন্টা ধরে বসে থাকবেন কেন বসে থাকবেন শোনার জন্য কেন ওয়া শোনার এমন দরকার তো সেটা তো ইউটিউবে শোনা যায় জি আচ্ছা বসেন আর এদিকে এদিকে এক দুজন হ্যাঁ ওই যে কান্টুবিওয়ালা ভাই দান হ্যাঁ ও কথা বলতে না পারলে লাভ হবে কি তাহলে বসেন বসেন আপনি বসেন উনি আন্দাজে হাত তুলছে হ্যাঁ ও ভুলছে হ্যাঁ আপনি বলেন আপনি বলেন মার্শাল ভাইরাল হুজুর দেখতে আসছেন কে কে হাত তোলেন ব্যাপার কি এত কম হাত ভাই আপনার আবার এখানে জড়ো হয়ে গেছেন বললাম প্যান্ডেলে যাইতে একটু প্যান্ডেলে যাওয়া যায় না ভাই কষ্ট করে ওয়াজ মাহফিলে যদি আমরা নসিহত শুনতে আসি নসিহতের উপর তো আমল করতে হবে ভাই বিনয়ের সাথে ভলেন্টিয়ার ভাইরা কারোর কারোর সাথে জোরাজুরি করেন না মহাব্বতের সাথে মহাব্বতের সাথে জি আচ্ছা ভাই আলহামদুলিল্লাহ উদ্দেশ্য কিছুটা বোঝা গেছে আচ্ছা ওয়াজ মাহফিলে আপনিও বলবেন বলেন আচ্ছা আমরা আওয়াজ না করি করি চুপচাপ থাকে জি ভাই আমাদের শুরুতে আগে উদ্দেশ্য ঠিক করতে হবে কেন আসছি ওয়াজমা ফিলের বিপুল পরিমাণ লোক সমাগম হয় তারপরও এই ফিল্ডে দাওয়াতি কাজ আমি সংকোচন করে আসছি কেন এর একটা কারণ এটা এটা আমাদের কালচার এবং সংস্কৃতির অংশ এর প্রয়োজন আছে কিন্তু এখান থেকে আসলে কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করা সলিড উদ্দেশ্য নিয়ে খুব কম মানুষ আসে এটা হলো বাস্তবতা এই যে আমার আগে হজরত মালানা হাফেজ জায়দুল ইসলাম সাহেব আলাপ করছিলেন আপনারা সবাই তখন বিশৃঙ্খলা করছিলেন এটা আপনাদের আবেগের কারণে কিন্তু এই যে আবেগ এই আবেগটা যদি ইসলামী শিষ্টাচার এবং আদবের গন্ডি ছাড়িয়ে চলে যায় তাহলে এই আবেগের কোনো মূল্য নয় বরং এটার কারণে আল্লাহর রেজামন্দির পরিবর্তে আল্লাহর অসন্তুষ্টির কারণ হতে পারে আমরা এটুকু পর্যন্ত লক্ষ্য করছি না একটা মাদ্রাসা সারা বছর শেষে একটা মাহফিল করে এই মাহফিলে মাদ্রাসার বার্ষিক আয় ব্যয়ের হিসাবটা শোনায় এটুকু পর্যন্ত শোনার যদি ধৈর্য না থাকে তাহলে ওয়াজ মাহফিল থেকে কি শিখবেন এ ভাই উঠছেন কেন উনি আর একবারও যেন উঠতে আপনারা না দেখি ওনারা বান্ধেন তো নিচে পায়ার সাথে আপনি আর উঠেন না ভাই আপনি বেশি উঠতেছেন বসে যান বসে যাই ভাই বাঁধতে সত্যি সত্যি বলে মজা করছে আপনি রাগ করেন না আবার জি হ্যাঁ আরে সর্বনাশ জি ঠিক আছে তাহলে উনি তো ভলান্টিয়ার উনি উঠবে তো ঠিক আছে কিন্তু ডিস্টার্ব করবেন না মানুষের মাসাল্লাহ এই তো পিনপতন নীরব কত সুন্দর পরিবেশ মাসাল্লাহ কথা বলার মতো পরিবেশ হয়ে গেছে মাসাল্লাহ কিন্তু ভাই একটা মাদ্রাসার মাহফিল মাদ্রাসার বাচ্চাদের জন্য আমি তো হাফিজ জাহিদুল ইসলাম ভাই আমরা একই সাথে পড়াশোনা করেছি আমার সহপাঠী কোন কোন পরীক্ষা ভাই রোল নম্বর এক হইতো আমার দুই হইতো এরকম কম্পিটিশন হতো একজন ভালো আলেম এলাকার কৃতি সন্তান তো ভাইয়ের সাথে করা ওয়াদা ছিল হজের সফরে বা আগে কখনো ওয়াদা করেছিস কত আগে ওয়াদা করেছি আমার মনেও নাই ওই ওয়াদা রক্ষা করার জন্য আমি আসছি এছাড়া গতানুগতিক মাহফিল ফিল্ডে আপনারা জানেন আমার যাওয়া হয় না ঢাকাতেই মাহফিল করা হয় না বড় বড় মাদ্রাসাগুলোতেই যাওয়া হয় না সুযোগ হয় না যেহেতু ভাইয়ের সাথে জোবান দিয়ে ফেলছি এই ওয়াদা রক্ষার মাহফিল আরও আছে কয়েকটা দুই তিনটা মাহফিল আছে সারা বছর বাস এই দুই চারটা মাহফিল সব কখনো কারো সাথে ওয়াদা করে ফেলছি সেটা পুরা করতেছি এর বাইরে কোনো নতুন মাহফিল আমরা একান্ত নিরুপায় না হলে নিচ্ছি না নেই না তো আমি যেটা বলছিলাম যে মাদ্রাসার আয় ব্যয়ের হিসাবটুকু পর্যন্ত শোনার ধৈর্য যদি আপনাদের না থাকে তাহলে আদিনের মাহফিলে আমি যে সুরে হুজরাত এর উপরে কথা বলেছিলাম আল্লাহ সালা যে আমাদের আদব লেহাজ শিষ্টাচার শিখাইছেন সুরাই হুজরাতে লাহি ও রাসুলি আল্লাহ এবং তার রাসুলের সামনে আগ বেড়ে কোনো কিছু করতে আল্লাহ নিষেধ করেছেন তাহলে আলেমরা যখন কোনো কিছু করেন মুরব্বীরা যখন কোনো কিছু করেন তখন তাদের উপর আগ বেড়ে থামেন থামেন বসেন বসেন বলা খুব আদবের কাজ না বে আদবের কাজ তাহলে কাজটা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে তবে আপনাদেরকে এক চেটিয়া দোষ দেবো না আমি এই মাহফিলে আলহামদুলিল্লাহ সেরকম কিছু হয় না বহু মাহফিলে আছে বক্তারে বসায় রেখার রাজনৈতিক নেতারা তাদের খিস্তি খেউ আওড়ায় সেগুলো বিরক্তির কারণ হয় সেগুলো হইচই পাবলিক বসায় দেয় সেটা উচিত কাজ করে রাজনীতি অন্য জায়গায় করার জায়গা নাই মাহফিল আয়সা লম্বা একটা টুপি মাথায় দিয়ে আয়সা আসসালাম আলাইকুম এই রাজনীতি আপনারা দেখছেন না দেখেন নাই তো এই রাজনীতির নামে ধর্মের নামে লেবাস লাগায় আয়সার রাজনীতির নাটক করা এগুলো ওয়াজ মাহফিলে অনেক সময় বিরক্তির কারণ হয় মানুষের সেটার জন্য হইচই করলে সেটা ঠিক ছিল কিন্তু ও একরাম কথা বলতেছেন যে মাদ্রাসার বাচ্চাদের আয়োজনে মাহফিল সে বাচ্চাদের হিসাব নিকাশ দেওয়া হচ্ছে এই টাইম পর্যন্ত আমার যদি ধৈর্য না খুলায় তাহলে মাহফিল থেকে কি শিখলাম তাহলে এখন থেকে সেখান নিয়ে তো শুনবো তো ইনশাল্লাহ আমলর নিয়ে তো শুনবো তো ইনশা আল্লাহ আপনার কি মনে কষ্ট পাইছেন আবার জাজাকমুল্লা খায়ের আদব অনেক গুরুত্বপূর্ণ বিষয় ভাই অনেক গুরুত্বপূর্ণ বিষয় ইমানদারের জন্য আদব জরুরি কিন্তু আজকাল আমাদের আদব নাই অনেকের আমল আছে কিন্তু আদব নাই আল্লাহ আমাদেরকে আদব লেহাজ এগুলো মেনে মেনটেন করে চলার তফিক দান করুন